সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর যেখানে ছোট ছোট মহিষের বাছুর কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কিন্তু মহিষ বিক্রিও করতে আসে, কিনতেও আসে। তা আজকে ছোট ছোট মহিষের বাছুরের বাজার দরটা কেমন চলছে আমরা সে তথ্য আপনাদের দিতে চাই। এই পাশে দেখছিলাম এক জোড়া। বাবাজি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার খারাপ বা
বাজার খারাপ, বেচা কিনা নাই। আচ্ছা, এই জোড়াটা সম্ভবত দাম চলছে না?
হ্যাঁ, দাম শুনছি বা আরিয়া বাচ্চা।
দুটা আড়িয়া বাচ্চা। আচ্ছা, দুটা আড়িয়া বাচ্চা। বাবাজি কত দাম বলছিলেন? এক লাখ চল্লিশ। আর শেষে কত ধরে রাখছেন? ষাট।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এক একটা বয়স আনুমানিক কয় মাস করে হবে?
মানে তিন মাস।
তিন মাস। তিন মাস পার হবে মনে হয়, পার হবে না?
না, পার হবে না।
পার হবে না। এক লাখ চল্লিশ আর এক লাখ ষাট। এই যে দেখা দেখি চলছে এ দুটো মহিষ, দেখা দেখি চলছে। আমরা এই পাশে দেখছিলাম আরো এক জোড়া। আচ্ছা, এ এই জোড়াটা কত কি চাওয়া হচ্ছিল? এই জোড়াটা কত চাইছিলেন? একশো ষাট। দুটো কিন্তু আড়িয়া মহিষ, তিন মাস প্লাস বয়স হবে। আচ্ছা, এখন পর্যন্ত কত বলে? চল্লিশ। লাস্ট বেচা কেনার টার্গেট?
দেড়শো।
দেড়শো। দেড়শো
না, হ্যাঁ, এটা বাজার বেটা।
দেড়শো হলে বিক্রি করবে জোড়াটা। দেখছেন দাম শুরু হয়ে গেছে এখানে।
মুখ দেয় না কথা কই, মুখ দেয় না কথা কই, মুখ দেয় না কথা কই, ওলা টাকার কোনো ই আছে?
দেড়শো হলে বিক্রি করতে চাচ্ছে। আচ্ছা চাচা, আমাদের এইগুলো একটু ধারণা দেন তো, এটার জোড়া এটা না?
এটা জোড়া, এটা বা।
দুটা আড়িয়া।
হ্যাঁ, আরিয়া।
আচ্ছা, এই জোড়াটা কত কি চাওয়া হচ্ছে?
দাম চা হচ্ছে একশো পঁয়তাল্লিশ বা।
একশো পঁয়তাল্লিশ। আর কত হলে দেওয়া যাবে জোড়াটাই?
জোড়া দেওয়া যাবে একশো চল্লিশ।
একশো চল্লিশ পর্যন্ত।
হ্যাঁ,
একশো চল্লিশ পর্যন্ত হলে দেওয়া যাবে।
দশ টাকা কম বেশি হবে।
দশ টাকা কম বেশি দাম দর করতে গিয়ে সেটা হবে।
আচ্ছা, আর এই যে পৃথকভাবে এইটা,
ওই যে বেটি বাচ্চা বাবা, এটা ওটা বেটি বাচ্চা।
ও এটার সাথে ওটা জোড়া, এই জোড়াটা কত কি বেচাবেচি?
ও তোরা এক লাখ চব্বিশ হাজার পর্যন্ত হলে বেচা যাবে।
এক লাখ চব্বিশ, এক লাখ চব্বিশ পর্যন্ত হলে বেচা যাবে এইটা এবং এইটা। এই যে দেখছেন হাট কিন্তু একেবারে পুরো জমে গেছে। আমরা এখন চলে যাব এই পাশে। দেখছেন এগুলো সবই কিন্তু মহিষের বাছুর। এগুলো আপনাদের? ও এগুলা বেটি মহিষ না?
হয় ভাই,
ও আপনাদের ভাই।
ঘরে যা কর।
কত চাওয়া হচ্ছিল জোড়াটাই?
দেড়শো ভাই
দেড়শো।
চাইছি,
কত বলতেছে?
তিরিশ কয়, পঁচিশ কয়,
তিরিশ পঁচিশ। আর বেচা কেনার রেট লাস্ট
চল্লিশ হলে দেওয়া যাবে।
চল্লিশ হলে দেওয়া যাবে জোড়াটাই। জোড়াটাই এক লাখ চল্লিশ।
ও ভাই, এটা কি মোষের দাম করিস আমাকে?
কইছেন কোনটা কইছেন বাবাজি, কোনটা কইছেন?
যা মহিষরা কয়, মোষ তো নিয়ে গেল কত দে?
কত কইছেন?
চল্লিশ দে, আর দুই কম কত বেচলো যাই শুন যা।
কত কত কইছেন? কত কইছেন শুনি আমরা।
কিনবে আসে ইয়ার কি করবে, আবার কাম হবে।
কত বলছেন আপনারা?
না না, আমি দাম করি না।
চাচা কত বলছে? তিরিশ। আচ্ছা, আর এই জোড়া কত হলে দেওয়া যাবে? এই জোড়া
দেড়শো হলে দেওয়া যাবে।
দেড়শো। এলে কি বেটা?
বেটি
ও এই জোড়াও বেটি। দেড়শো হলে দেওয়া যাবে এই জোড়াটা। মানে একেবারে ফিনিশিং চিন্তা ভাবনা কেমন? হুম, ফিনিশিং কত হলে দেওয়া রাখা যায়?
হুম চল্লিশ পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
চল্লিশ পর্যন্ত হলে দেওয়া যায়। এটা দেশি, দেশি না?
দেশি বাচ্চা
দেশি বাচ্চা। চল্লিশ পর্যন্ত হলে দেওয়া যায়। কেমন আজকের কেনা বেচা মহিষের?
খুব ঢিল ভাই, আর মানুষ আলু টালু তো।
খুব ঢিল। হুম, আচ্ছা ঠিক আছে। এখানে দেখছি এক জোড়া। এটা কি পৃথকভাবে কিনলেন না বেচাবেন?
বেচাবো।
বেচাবেন। আচ্ছা, এটা কিনছিলেন কতদিন আগে চাচা?
এটা বাড়ির বাচ্চা।
বাড়িকার বাচ্চা। ও আচ্ছা, এর মা ছিল। আচ্ছা, এটা কত হলে দেওয়া যায়?
ভাই দাম চাচ্ছি পঁচাশি আশি,
হ্যাঁ আশি। বলে কত কি বলে?
সত্তর বলে।
সত্তর। আর লাস্ট বেচাবেচির রেট?
পঁচাত্তর হলে বেচবো, নাহলে বেচবো।
পঁচাত্তর হলে বেচবেন, না হলে বেচবেন না। পঁচাত্তর।
ভাই কি দাম চলছে? কত বলা হয়েছিল?
ভাই লেটটা সাড়ে জানতে হইলো।
চল্লিশ বলছি।
এক লাখ চল্লিশ। আর কত চাইছেন আপনি?
আমরা চাই যে সত্তর
সত্তর। ডিফারেন্স তো অনেক বেশি, চল্লিশ আর সত্তর। আরিয়া আরিয়া এক লাখ চল্লিশ আর এক লাখ সত্তর। ভাই কোথা থেকে কিনতে আসছিল? দেবীগঞ্জ। বেচার জন্য নাকি না পোষার?
পালার জন্য।
কেমন মনে হচ্ছে বাজার?
বাজার মনে হয় বেশি,
বেশি বেশি। ভাই কি ঠিক আছে কথা?
ওদের পক্ষে বেশি, আমার পক্ষে কম।
আপনার পক্ষে কম, মানে আপনার যত বেশি দামে বিক্রি করতে পারবেন তত ভালো, আপনাদের যত কিনতে পারবেন কম দামে তত ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার টার্গেটে কত হলে কেনা যায় জোড়াটা?
গরুটা আমরা হিসাব করছি দেড়শো হলে।
দেড়শো হলে নেওয়া যায়। আসবে আসবে দেড়শোই? তাও আসবে না? ওরে বাবা, তাহলে কত? কত?
সত্তরের নিচে দেবো না।
সত্তর। এই কি কিরা কসম খাইছেন নাকি?
কিনা জিনিস।
কেনা জিনিস। দেখছেন উনি বলছে দেড়শো পর্যন্ত হলে আসা যাবে, কিন্তু সত্তর হাজারের কম দিতে চাচ্ছে না।
কত দুটো
হাট কিন্তু পুরো জমে গেছে।
খালি পড়ে যাকে বাচ্চা আছে
কি মোরব্বি পশম পড়ে গেছে?
পশম পড়ে যাবে।
আহা, কত কছে কত কছে? দাম তো অনেক ধরে টানাটানি চললো দেখলাম, তাও হইলো না।
ও ভাই, হ্যাঁ, এখানে কথা বলেন ভাই। না ভাই, এখনো হয়নি।
কত বলে গেল ওনারা?
আমার বাবাদের কাছে বলেছে ভাই,
ও আপনারা জানেন না কত বলছে ভাই?
বলতে পারছি না ভাই,
আচ্ছা দিবেন কত হলে বলেন তো এখন? কত হলে দেওয়া যায়?
পারছি না ভাই।
ও কমা পারছেন না, কিছুই কমা পারবেন না, তাহলে পারবেনটা কি? এই যে আমরা দেখছি, আমরা একটু দেখাই হাটটা ঘোরাই। এই যে দেখছেন এগুলো সব কিন্তু মহিষের বাচ্চা।
তোর কি দরকার আছে?
হইলো চাচা, বিক্রি হইলো?
না বা দাম কো হচ্ছে খালি।
দাম কত খালি আটকে যাচ্ছে একটুর জন্য। কত কত বলছে আর কত চাই রাখছেন?
আরে বাবু, আমরা যাচ্ছি পঁচাত্তর, আর দাম কো হচ্ছে ষাট ভাঙিবা, হচ্ছে পাঁচপান্ন।
হ্যাঁ ষাট ভাঙিবা, মানে পঁয়ষট্টি হলে দিবেন নাকি?
এই তো বুঝা পারছি।
হ্যাঁ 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 পঁয়ষট্টি হলে দিবে।
দেখা হচ্ছে ভাইরাল হয়ে গেল।
তো দর্শক ধন্যবাদ।